নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, যদি তোমাদের বাড়ির সামনে থেকে একটা গভীর নহর প্রবাহিত হতে থাকে, আর প্রত্যেকদিন যদি ওই গভীর নহরে তোমরা পাঁচ বেলা গোসল করো, তোমাদের কারো গায়ে কি কোনো ময়লা থাকার সম্ভাবনা আছে নাকি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দৈনন্দিন যে ব্যক্তি পরিষ্কার পানি দিয়ে পাঁচবার গোসল করে তার গায়ে কোনো ময়লা আবর্জনা থাকার কোনো প্রশ্নই আসে না। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, সাহাবীরা শোনো, ঠিক তদ্রূপ যদি কোন আল্লাহর বান্দার বান্দি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ পাক তার জীবনের গুনাহ এইভাবে সব ঝরায় দেয়, মাফ করে দেয়, পরিষ্কার হয়ে যায়। তার একটি এক্সাম্পল হলো বুখারী শরীফের হাদিসের ভিতর আসছে, ইমাম সাহেব যখন ওয়ালাদ-দাল্লিন বলেন, তারপরে সুন্নাত হলো আস্তে আমিন বলা। জিবরাইল সহ অসংখ্য অগণিত ফেরেশতারা তখন আমিন বলে। ওই আমিনের সঙ্গে ইমাম এবং মুক্তাদির আমিন যদি সমান হয়ে যায়, অ্যাডজাস্ট হয়ে যায়, আল্লাহর নবী বললেন সঙ্গে সঙ্গে ইমাম মুক্তাদির জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আপনারা এখন বলুন তো দেখি, জিবরাইল আমিন কয়জন শুনছেন? আপনারা শুনছেন কি? জিবরাইল যে অসংখ্য ফেরেশতা আমিন বলে, আমরা কেউ শুনছি? শুনি নাই। তার মানে জিবরাইল আমিন জোরে বলে না আস্তে বলে? হ্যাঁ, আস্তে বলে। তাহলে তার আমিনের সাথে আমাদের আমিন সমান হতে হলে আমাদেরকেও আমিন কি বলতে হবে? আস্তে বলতে হবে। যারা জোরে বলে তারা বলেই যায়, কিন্তু আমাদের বলতে হবে কি? আস্তে। জীবনের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবে। শুধু তাই নয়, আল্লাহর নবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছিলেন। শীতের মৌসুমে এমন একটা সময় দেখে একটা গাছের পাতা, সমস্ত পাতাগুলো হলুদ হয়ে গেছে। যখন কোন গাছের পাতা হলুদ হয়ে যায় তখন ওই গাছের ডালগুলো নরম হয়ে যায়, আস্তে আস্তে ঝরে গাছটা পরিষ্কার হয়ে যায়, আবার নতুন করে গাছের পাতা গজায়। আল্লাহর নবী এই অবস্থা দেখে গাছের একটা ডাল ধরে নাড়া দিলেন। নাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে গাছের পাতাগুলো সব ঝরে জমিনে পড়ে গেল। সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, সাহাবীরা, এই গাছের একটা পাতা কি অবশিষ্ট আছে নাকি? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা পাতাও দেখি না। তবে সাহাবীরা বলো, আমি এই কাজটা কিসের জন্য করলাম? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এবং আল্লাহ ভালো জানেন, আল্লাহ রাসূল আর আল্লাহ ভালো জানেন কিসের জন্য করলেন। সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, গাছের পাতা যেমন নাড়া দিলে সমস্ত পাতাগুলো ঝরে পড়ে গেল, আল্লাহর কোন বান্দার বান্দা আমার উম্মত উম্মতি যদি পাঁচ ওয়াক্ত নামাজ যত্নের সাথে পড়ে, সুন্দরভাবে পড়ে, ইখলাসের সাথে, ধৈর্যের সাথে পড়ে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের গুনাহ এইভাবে ঝরায়া দেয়। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে নামাজি ব্যক্তিদের জন্য সম্মানার্থে পাঁচটা পুরস্কার দান করেন। কয়টা পুরস্কার? পাঁচটা পুরস্কার। রিজিকের ভিতরে বরকত, রিজিকের ভিতরে বরকত, তার মানে রিজিকের সংকীর্ণতা দূর হয়ে যাবে। দুই নম্বর হলো ইমানের সঙ্গে মৃত্যু নসিব হবে। তিন নম্বর হলো কবর আযাব মাফ। চার নম্বর হলো ডান হাতে আমলনামা। আর পাঁচ নম্বর হলো পুলসিরাত বিক্রি রাখাতে পার হয়ে জান্নাতের ভিতরে বিনা হিসাবে প্রবেশ। ডান হাতে যদি আমলনামা আসে তার ভাগ্য ভালো, আমলনামাটা নিয়ে দৌড়িয়ে আব্বা আমার কাছে যাবে। যেমন ভালো হাফেজ হলে সার্টিফিকেট পাইলে, ভালো নম্বর পাইলে, এসএসসি পরীক্ষা দিলে যদি জিপিএ ফাইভ পায়, দৌড়াইয়া আত্মীয় স্বজনের কাছে যায়, ফলাফল প্রকাশ করে, সবাই হাসে, আনন্দ উল্লাস করে, মিষ্টি খায়, ঠিক না বলেন? ঠিক কিয়ামতের ময়দানে যদি কোনো বান্দার বান্দি আমলনামাটা ডান হাতে পেয়ে যায়, ওই ডান হাতে আমলনামা নিয়ে আব্বা আম্মার কাছে দৌড়ে যাবে, দেখেন আর কত সুন্দর ফলাফল, কত সুন্দর ফলাফল, আনন্দ উল্লাস করবে আর আব্বা আম্মাকে নিয়ে জান্নাতে চলে যাবে। কিন্তু যাদের আব্বা আম্মা জাহান্নামী হয়ে যাবে, যাদের সন্তান সন্ততি জাহান্নামী হয়ে যাবে, তাদের কপাল ভালো না কপাল পোড়া? হ্যাঁ, আমি অনেকদিন আগে এক সময় বলেছিলাম, সন্তান সন্ততির জন্য ভবিষ্যৎ ভবিষ্যৎ করে যাই আমরা। সন্তান সন্ততির জন্য ভবিষ্যৎ শুধু একটাই কোরআন হাদিসের ভিতরে পাওয়া যায়, সেটা হলো শরীয়ত অনুযায়ী তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করা। কি করা? সুশিক্ষায় শিক্ষিত করা। শিক্ষিত সমাজ, শিক্ষিত সন্তান, এটাই করতে হবে। কিন্তু আমরা ছেলেপেলে লেখাপড়া করুক আর না করুক, সুশিক্ষায় শিক্ষিত হোক আর না হোক, আমার গাড়ি আছে, আমার বাড়ি আছে, আমার জায়গা আছে, আমার জমি আছে, ও লেখাপড়া না শিখলেই কি হবে, সারা বছর শুয়ে শুয়ে খাই দিতে পারবে, ঠিক না বলেন? আমরা কিন্তু এই হিসাবটা করি, তাই না?
কিন্তু এই সন্তান যার জন্য আমি আর আপনি জীবন মরণ বাজি রেখে ইনকাম করি, সন্তানের মুখে হাসি ফুটানোর জন্য, আমার সন্তান কষ্ট পাবে, খাওয়া দায় বিবি বাল বাচ্চা নিয়ে খুব দুঃখ পাবে, এটা হতে পারে না। সন্তান সন্ততির জন্য নিজে খায়া না খাইয়া নিজের জীবনের বাজি রেখা নিজের জীবনের কোনো তোয়াক্কা করি না, তার ভবিষ্যৎ গোছাই। যেই ভবিষ্যৎ গোছানোর পরে সন্তান সন্ততিও জাহান্নামী, নিজেও জাহান্নামী। অথবা বাবা মা জান্নাতি, সন্তান জাহান্নামী। কিয়ামতের দিন ওই কঠিন মুসিবতের সময় সন্তান সন্ততি যেদিন জাহান্নামী হয়ে যাবে, যাদের জন্য নিজের জীবনকে বাজি রেখে ইনকাম করছি, টাকা পয়সা গোছাইছি, গাড়ি করছি, বাড়ি করছি, সেই সন্তান বলবে, আল্লাহ আমাদেরকে তো জাহান্নামী করে দিলা, কিন্তু আমার আব্বা আম্মার সঙ্গে সাক্ষাৎ না করে কেমনে জাহান্নামে যাই? আমার আব্বা আম্মার সাক্ষাৎ করায়া দাও। যে আব্বা আম্মার বুকের ভিতরে, আব্বার বুকের ভিতরে দাঁড়িয়ে থাকবে, যে মায়ের মাথার ভিতরে চুল থাকবে, যে বাপের মুখে দাঁড়িয়ে থাকবে না চুল থাকবে, নিজের সেই সন্তান জাহান্নামের গেটে টানতে টানতে লয়ে যাবে, দাঁড়িয়ে অথবা চুল টানতে টানতে নিয়ে জাহান্নামের দরজার সামনে ঠাস করে ফেলাইয়া বুকের উপর লাথি মাইরা ওই সন্তান জাহান্নামে লাফ দিবে। কারণ কি? এই বাবা মা ছোট্ট একটা আমাকে নামাজ শিখায় নাই, কোরআন শিখায় নাই, ভদ্রতা শিখায় নাই, আদব শিখায় নাই। এই বাবা মায়ের কারণে আজকে আমি চির জাহান্নামী হয়ে গেলাম। টাকা দিয়ে কি হবে, পয়সা দিয়ে কি হবে? হালাকা আন্নি মালিয়া, হালাকা আন্নি সুলতানিয়া। বাদশাহী দিয়ে আমার কি হবে? আজকে কোনো বাদশাহী আমার উপকার করতে পারলো না, আমার মাল ধন দৌলতে কোনো কাজে আসলো না, সেইগুলা দিয়ে আমার কি হবে? যেইগুলা দিয়ে আমাকে আজকে পার হইয়া জান্নাতে যাইতে পারতাম, সেই শিক্ষাটা আমাকে দেয় নাই। সুতরাং ওই আব্বা আমার বুকে লাথি মাইরা আমি জাহান্নামে যাইতে চাই। সময় আছে এখনো, বহুত সময় আছে, আল্লাহ পাক সময় দিয়েছে। সন্তান সন্ততিকে সুশিক্ষায় শিক্ষিত করি, নামাজ শিক্ষা দেয়, রোজা শিক্ষা দেয়, কোরআন শিক্ষা দেয়, সব কিছু শিক্ষা দেওয়ার পরে পরে বাংলা লাইন লেখাপড়া করেন, কোনো অসুবিধা নাই। কারণ কার ভিতরে, যার ভিতরে কোরআনের জ্ঞান আছে, যার ভিতরে নামাজ আছে, যার ভিতরে ইসলাম আছে, ওই ব্যক্তি কখনো বেয়াদবি করতে পারে না, কখনো অবৈধ কাজ করতে পারে না, কখনো কারোর জমিনে হাত দিতে পারে না। ওই ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় থাকবে।
তারপরে বলতে পারবে আল্লাহ সন্তানদেরকে বহু চেষ্টা করেছি, আমার চেষ্টায় কোনো কাজ হয় নাই, কিন্তু চেষ্টা না করলে কিন্তু ধরা খেয়ে যাওয়া লাগবে, ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান নামাজ পড়লে পাঁচটা পুরস্কার, আর নামাজ না পড়লে তার পনেরোটা আযাব। কয়টা আযাব? পনেরোটা আযাব। দুনিয়ায় বসে পাঁচটা, দুনিয়ায় কয়টা? দুনিয়ায় হলো পাঁচটা, আর মৃত্যুকালে তিনটা, কবরের ভিতরে তিনটা, হাসরের ময়দানে তিনটা। দুনিয়ার পাঁচটা হলো, এক নম্বর রিজিকের সংকীর্ণতায় অভাব অভাব অভাব, খালি বামে টান বামে টান। দুই নম্বর হলো নেককারদের জ্যোতি আর সুরত তার মুখ থেকে মুছে ফেলানো হবে। তিন নম্বর হলো সে যে আমল করুক না কেন তার কোনো ফল সে পাবে না। চার নম্বর হলো সে যে দান খয়রাত করুক না কেন তার কোনো ফল সে পাবে না। পাঁচ নম্বর হলো সে যদি বড় পীর আব্দুল কাদের জিলানীকে নিয়ে বাড়ি দোয়া করে তার কোনো সেই দোয়ায় কোনো কি হবে না, উপকারে আসবে না। বেনামাজির জন্য এই দুনিয়াতে পাঁচটা। লাস্টের পাঁচ নম্বর হলো কি, যত বড় আল্লাহর ওয়ালি নিয়ে বেনামাজি দোয়া করুক না কেন পাঁচ পয়সার কোনো উপকার আসবে না, শুধু সময় ব্যয় হবে। এই জন্য নামাজ পড়তে হবে ঠিক মতো। নামাজি ব্যক্তিদের জন্য যে কোনো মানুষ দোয়া করলে আল্লাহর দোয়া দোয়া কবুল হয়ে যায়। তিন নম্বর হলো ইমান, মৃত্যুর সময় তিনটা, বেঈমান হয়ে মারা যেতে হবে। বেঈমান মানে ইমান হারা হইয়া। দুই নম্বর খুব ক্ষুধার্ত অবস্থায়। তিন নম্বর হলো পিপাসিত অবস্থায়। মৃত্যুর সময় ওই সময় আব্বা আম্মার গালে পানি দেয়, অথবা আব্বা আম্মার গালে সন্তান সন্ততিতে পানি দেয়, বিবি বাল বাচ্চায় পানি দেয়, ঠিক না? পানি দেয়, কিন্তু তার পানির পিপাসা নিবে না। এমন সময় মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তির কাছে সুন্দর একটা পেয়ালায় একজন পানি নিয়ে বসে যায়, বলে পানি খাও। তারপরে সে তো পানির পিপাসায় কাতর, হাপ্ত দরিয়া হাপ্ত দরিয়া গরবানুষম দরনাদ গরদাত জানে মান। সাত দরিয়ার পানিও যদি তার গালের ভিতরে ঢুকাইয়া দেওয়া হয় তাহলে তার পানির পিপাসা মিটবে না। এমন এই মুসিবতের সময় একজন ব্যক্তি যদি তার পানি নিয়ে বসে যায়। পানি পানি করার কারণে ওই ব্যক্তি ওই পানি গালে দেওয়ার সঙ্গে সঙ্গে খেয়ে ফেলবে। তখন বাম দিকে আসতে কাত হয়ে তিনি ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করবে। ওই পানিটা কোনো ভালো পানি না, ওটা হলো শয়তানের প্রস্রাব। ওটা কি? শয়তানের প্রস্রাব। এখন বলুন তো দেখি, শয়তান আমাদের দোস্ত না দুশ্মন? হ্যাঁ, শয়তান আমাদের দোস্ত না দুশ্মন? দুশ্মন। শয়তান দেখা যায় না, আবার দেখাও যায়। মানুষ রূপী শয়তান দেখা যায়, ঠিক না? জিন রূপী শয়তান কিন্তু দেখা যায় না। এই জন্য কোরআনের ভিতরে দুই প্রকারের শয়তানের কথা বলেছে। কয় প্রকার? দুই প্রকার। মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন শয়তান আর মানুষ শয়তান। জিন শয়তান কিন্তু আজান দিলে পাদ্দি পাদ্দি দৌড়ায়, দেখা যায় না। আর মানুষ শয়তান কিন্তু রাস্তা দিয়ে আজান দেওয়ার পরও মসজিদে তাকায়, ঘাড় নড়ে হাঁটে। আর একজনে কয়, দোস্ত চল নামাজ পড়তে যাই। কারে নামাজ পড়ে বড় লোকেরা হইছে, নামাজের কি দরকার, পড় মানে বয়স আর একটু হোক। ওই হলো মানুষ শয়তান। ওই কি মানুষ শয়তান। কারণ মানে দোস্ত নামাজ পড়তে আসবে, মানুষ শয়তান দোস্ত তাকে ধোকা দিয়ে নিয়ে চলে গেছে আর একদিকে, ঠিক না? এটা হলো মানুষ শয়তান। এখন আপনারা যারা মিনাল জিন্নাতি ওয়ান নাস শুনলেন, জেন শয়তান আর মানুষ শয়তান চিনতে কি আপনাদের কষ্ট হবে নাকি? হ্যাঁ, মানুষ শয়তান চিনতে কষ্ট হবে? ডাক দিলেন, দোস্ত চল আজান হয়েছে নামাজ পড়তে যাই। তাকে না দরকার নাই, পরে পড়িস কেন? বুঝবেন এইটাই হলো মানুষ শয়তান। এটা হলো কি মানুষ শয়তান। এই জন্য মানুষ শয়তান থেকে দূরে থাকতে হবে, মানুষ শয়তান থেকে দূরে থাকতে হবে। দোস্ত ভালো দোস্তর সঙ্গে দোস্তি করতে হবে, যেই দোস্তের সঙ্গে চললে সঠিক পথ পাওয়া যায়, আরশের নিচে তার জন্য জায়গা পাওয়া যায়। যে জায়গা ছাড়া কিয়ামতের ময়দানে আর কোনো জায়গা থাকবে না। দোস্ত পাতাবো কার জন্য বলেন? দোস্ত পাতানো কিন্তু কোরআন হাদিসে আছে, আছে না? তো দোস্ত পাতাবো কার সাথে? যার সাথে পাতাইলে আল্লাহ খুশি হয়, ঠিক আছে না? আল্লাহর সন্তুষ্টির জন্য দোস্ত পাতাবো। আর যার সাথে দোস্ত পাতাইলে আল্লাহ অসন্তুষ্ট হয় তার থেকে দূরে থাকবো। এই জন্য দোস্ত পাতাবো আল্লাহর সন্তুষ্টির জন্য, দোস্ত ভাঙবো আল্লাহর সন্তুষ্টির জন্য, ঠিক আছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আমাদের সকল রিজিকের সংকীর্ণতা দূর করে রিজিকের ভিতরে বরকত দান করুক, কামাই রোজগারের ভিতরে বরকত দান করুক, হায়াতের ভিতরে বরকত দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারা সুন্নাত পড়ে।